হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আর সত্যি কথা বলতে প্রথম ম্যাচ হারার পরে আমরা যেভাবে কামব্যাক করেছি এটা আমাদের দরকার ছিল আর আমাদের সবাই কমিটমেন্ট ছিল যে আমরা ভালো করব। আর শুরুতে আমি অবশ্যই দুইটা মানুষকে ধন্যবাদ দিতে চাই যেহেতু ব্যাটিংটা অনেকদিন কাজ করছিলাম লোকাল আমি আমাদের কোচে আছে বাবুল স্যার তাকে অবশ্যই অনেক থ্যাংকস দিতে চাই এবং অ্যাট দ্য সেম টাইম আমাদের টিমের যে ম্যানেজার আছে নাফিজ ইকবাল ভাই তিনি আমাদের সবসময় মানে বুস্ট আপ করে বিশেষ করে আজকেও যখন ব্যাটিংয়ে যাচ্ছিলাম বারবার আমাকে একটা কথা বলছিল মিরাজ তুই কিন্তু প্রপার ব্যাটসম্যান এবং তোর কিন্তু একশো রান আছে এবং তুই কিন্তু ওইভাবে আমাকে সময় চেষ্টা করে বুস্ট আপ করার জন্য দুইটা মানুষকে অবশ্যই মনের ভিতর থেকে ধন্যবাদ দিতে চাই আর বলিং যেটা বললেন যে বলিংটা খুবই ভালো হয়েছে আর বলিং তো আমার টিমের সাথেই আছে আমার গুরু যে সোহেল ইসলাম সো এটা এর জন্য আরও ভালো লেগেছে অবশ্যই তিনটা মানুষকে ধন্যবাদ দিতে চাই

চেষ্টা করেছিলাম দুইটা রান যেন নিতে পারি ওরকমই দৌড় দিছিলাম মনে করছিলাম বলটা গ্যাবে গিয়েছে বাট সবসবা ফিল্ডারের হাতে গিয়েছে বাট তারপরে লাখের উপর ছেড়ে দিয়েছি যে যদি আমার কপালে থাকে তাহলে একশো হবে আর যদি আউট হয়ে যায় এটা তো কারো করার নেই বাট হাসান অনেক ভালো সাপোর্ট দিয়েছে এবং সাকিব অনেক ভালো সাপোর্ট দিয়েছে তাইজুল ভাই আমি অবশ্যই তিনজনকে অনেক ধন্যবাদ দিতে চাই কারণ ওরা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে ওদের জন্যই আমি একশো রান করতে পেরেছি সো এটা খুবই ভালো লেগেছে যেসামাই পেইয়া অলরেডি শুরু করে রেখেছিলাম যে ভেবেছিলাম যে নেক্সট সাকিবতে 1990 এর কথা বলতে হচ্ছে তারপরে সাথে সাথে স্কেল 52 স্কেল 3 এসে লাগে আপনাদের কাছে একটা সেল ছিল 2000 বার কত সেফটি পারফরম্যান্স হয়েছিল বলতে কোম্পানি সিস্টেম বলে কি এই ডাটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনি দুপুর যে অলরাউন্ডার সেই জিনিসটা প্রমাণ করার দরকার আছে ভাই একটা জিনিস দেখেন আপনি যেটা বললেন যে সাকিব ভাইয়ের অর্জন অনেক বেশি আমরা জানি ঠিক আছে আর এই কোয়েশ্চেনটাও সবাই দেখি করে সব সবসময় যে দেখেন সাকিব ভাই সাকিব ভাইয়ের রোল প্লে করেছে আমি যখন স্টার্ট করেছি তখন আমার কেরিয়ার শুরু হয়েছে বলিং দিয়ে এরপরে আস্তে আস্তে ইম্প্রুভ করে ব্যাটিংটা ভালো জায়গায় নিয়েছি যেহেতু আমি ব্যাটিংটা পারি বাট আমি কখনোই নিজেকে ওইরকম চিন্তা করিনি বাট পরে যখন চেষ্টা করেছি ব্যাটিংটা ইম্প্রুভ করেছি হ্যাঁ আমার দ্বারা টিমের অনেক হেল্প হবে আমি অবশ্যই ওইভাবে নিজেকে ইম্প্রুভ করার চেষ্টা করেছি এবং আমি নিজের মতন করেই খেলতে চাই এটাই আমার ভালো লাগে দেখেন অনেক অপরচুনিটি ছিল এক মারার মতন অনেকগুলো মিস হয়ে গিয়েছে সো ওইগুলো যদি হতো তখন আরও বেশি ভালো হতো চার পাঁচটা যদি থাকতো তাহলে আরও ভালো হতো দেখেন একটা জিনিস যখন সাকিব ভাই ছিল তখন রোলটা আমার ডিফারেন্ট ছিল যখন সাকিব ভাই নাই তখন ডিফারেন্ট রোলটা আমার ওই রকম আর যেহেতু টিম ম্যানেজমেন্ট সবাই আমার প্রতি ব্যাটিং এর আস্থাটা রাখে আর এর জন্য আমার কাছেও মনে হয় যে আমার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট এখন হয়তো আমরা লিডিং রোলে প্লে করছি হয়তো সাকিব ভাইরা যখন ছিল তখন তারা লিডিং রোলটা প্লে করেছে সো আমাদের রেসপন্সিবিলিটি এখন আরও অনেক বেশি সো আমার কাছে মনে হয় যে আমাদের এই রেসপন্সিবিলিটিটা আমাদের ভালো মতো নেওয়া উচিত এবং সব সময় পারফর্ম করা উচিত এবং অনেক সময় হবে অনেক সময় হবে না বাট প্রসেসটা যেন ঠিক থাকে সেটাই না দেখেন ও আপনারাই এর আগে কোয়েশ্চেন করেছিলেন যে আমি নাকি বাউন্সারে প্রবলেম হয় তা আজকে তো ছয়ও মেরেছি আজকে তো ওরা কোনো কিছুই করতে পারেনি ঠিক না আমি এর আগেও বলেছিলাম বাউন্সারে তো আমি রান করেছি সো ওর বাউন্সার করেছে বাট অ্যাট দ্য সেম টাইম হ্যাঁ অনেক সময় মিস্টেক হয়ে যায় পৃথিবীর বড় বড় প্লেয়াররা মিস্টেকটা করে আর যেহেতু ওই ওভারটা করেছে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি আমার টার্গেট ছিল বাউন্সার মারলে আমি ছয় মারব সো ছয়ও মেরেছি হ্যাঁ অবশ্যই খুবই ভালো লাগছে ওয়েস্ট ইন্ডিজের সাথে আমি একশো করেছিলাম তিন উইকেট পেয়েছিলাম অল্পের জন্য পাঁচটা পাইনি যদি হইতো তাহলে খুবই ভালো লাগতো ওই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম এই মাঠে বাট ওই কথাটা মনে পড়ে গেছে খুবই ভালো লাগছে এবং অ্যাট দ্য সেম টাইম আমরা ম্যাচ জিতেছি আর অ্যাচিভমেন্ট সবসময় ভালো লাগার বিষয় কিছু একটা আছে না শান্ত কি মনে হয় তোর কাছে না অ্যাকচুয়ালি একটা জিনিস দেখেন যে মোমেন্টাম খুব ইম্পর্টেন্ট আগের দিন যেটা নাইম আর আমি প্রায় দশটা ওভারে একটা স্পেল করেছিলাম দুইখান দুই সাইড থেকে একটা প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে কিন্তু আমরা পরের দিকে ভালো বলিং করেছি উইকেটগুলো তাইজুলবাই খুব ভালো উইকেট নিয়েছে এবং আজকেও দেখেন এক সাইড থেকে কিন্তু আমি প্রেশার ক্রিয়েট করেছি তাইজুলবাই ভাই প্রেশার ক্রিয়েট করেছে উইকেটগুলো পড়েছে ক্রিকেট খেলাটা এরকমই আপনি যখন প্রেশার ক্রিয়েট করবেন দুই অ্যান্ড থেকে তখন অপরচুনিটি ক্রিয়েট হবে এবং চান্সগুলো নিতে হবে সো আমাদের ওভারঅল সবাই চান্সগুলো ভালো মতো নিয়েছে